আমি আফ্রিকার একটি metro রেলের পাশ দিয়ে, রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছি। দেখেন কি নিরিবিলি জায়গাটা, metro রেল অথচ এখানে কোনো মানুষজনের কোনো চিহ্নও নাই, এতই কম জনসংখ্যা এখানকার। দেখেন এক একটা বাড়ি কত সুন্দর, একদম বাংলো করে রাখে এক একটা বাড়ি কত সুন্দর বিউটিফুল। দেখেন কোনো মানুষের কোনো সাড়া শব্দ কোনো কিচ্ছু পাওয়া যায় না। কি অপূর্ব, দেখেন এক একটা বাড়ি কত সুন্দর করে সাজানো গোছানো, এক একটা লজ কত সুন্দর। দেখেন এই যে metro রেল, আর এর পাশ দিয়ে একটা ফুটপাত গেছে, অথচ কোনো মানুষজনের কোনো নাম গন্ধও নাই এখানে। আমি একাই হাইটে যেতেছি, গা সিমসিম করে দিনের বেলাতেও। দেখেন কোনো জনমানুষের কোনো চিহ্নও দেখি না। আফ্রিকাটা সত্যিই বড় বিচিত্র। দেখেন প্রত্যেক বাড়িতেই ফলের গাছ থাকবেই থাকবে, কোনো না কোনো ফলের গাছ থাকবেই থাকবে। অ্যাভোকাডো গাছ দেখেন, প্রত্যেকটা বাড়িতে আপনি অ্যাভোকাডো গাছ দেখতে পাবেন। কি সুন্দর আফ্রিকার বাড়ি ঘর, রাস্তাঘাট, আর রেল লাইনের পাশে কত সুন্দর ফুলের গাছ লাগানো, কত সুন্দর বিচিত্র গাছ লাগানো। আর bangladesh এ শুধু পোস্টার আর পোস্টার। এই যে ওদের চার্চ, খ্রিস্টানদের চার্চ, এই যে গির্জা বলে, চার্চ বলে, যে যাই বলে। দেখেন একটা বাড়ি কত সুন্দর, দেখেন একদম সবুজে ঘেরা, ঠান্ডা, কোনো রোদ লাগে না বাড়িতে। আর bangladesh হলে গরমে টেকা যাইতো না, কারণ বাসার উপরে কোনো সবুজের সমারোহ নাই। দেখেন যে এই বাড়িটার ভিতরে কোনো রোদ পড়ার কোনো সিস্টেম আছে? আমাকে একটু বলেন, রোদ পড়ার কোনো সিস্টেম আছে? শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাবেন শুধু সবুজ। দেখেন কি সুন্দর পেয়ারা, দেখেন বিলাতি পেয়ারা হয়ে আছে, কি সুন্দর পেয়ারা। দেখেন কি ফল, এটা মালটা না কমলা ঝুলে আছে, থোকায় থোকায় মালটা ঝুলে আছে, কি অপূর্ব। বাড়ির ভিতরেও কত সুন্দর ফলের গাছ, দেখেন গাছ ভর্তি, এটাকে কি বলবো, মালটা, গাছ ভর্তি মালটা ঝুলে আছে। দেখেন একদম রাস্তার সাইডে, রাস্তার পাশে একটা মানুষও এখান থেকে একটা ফল ছিঁড়ে খায় না। দেখেন metro রেলের একদম পাশে একটা বাড়িতে, দেখেন প্রত্যেকটা বাড়িতেই দেখতে পাবেন কত সুন্দর ফলের গাছ, কি সুন্দর। দেখেন কত সুন্দর সাজানো গোছানো রাস্তার ধারে metro রেলের। আর bangladesh হলে শুধু পোস্টার আর পোস্টার, পোস্টার আর পোস্টার টানানো থাকতো।
দেখেন এক একটা বাড়ি দেখেন, সবুজে ঘেরা, সবুজে সমারোহ। এরকম একটা জায়গায় জীবনযাপন করতে সত্যি খুব মনে চায়। কি অপূর্ব এক একটা জায়গা দেখেন, কি সুন্দর এক একটা জায়গা। কত এক একটা বাড়িতে মানে কোনো গাড়ির হর্ন, সাউন্ড, ক্যাচ ম্যাচ, উ আ পু পা কোনো শব্দ নাই। যে যার মতো নিরিবিলি ঘুমাইতেছে, আরাম করতেছে, রিল্যাক্স করতেছে। কত সুন্দর বারান্দা, রাতে এখানে এসে বসে গান শোনে। দেখেন কত সুন্দর এই যে কাঁঠাল গাছ, উফ, bangladesh এর কাঁঠাল গাছ আফ্রিকায় দেখেন কি।